যাইব একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া। যাইব একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া। মায়ার এই দুনিয়াদারি সবই যে রইবে পরি, খালি হাতে যাব এই দুনিয়া ছাড়ি। মায়ার এই দুনিয়াদারি সবই যে রইবে পরি, খালি হাতে যাব এই দুনিয়া ছাড়ি। মরার আগে মরিয়া দেখো একবার ভাবিয়া, আন্দার ঘরে কেমনে থাকবা রহিয়া। মরার আগে মরিয়া দেখো একবার ভাবিয়া, আন্দার ঘরে কেমনে থাকবা রহিয়া। আপন স্বজন সবাইকে পর করিয়া, যাইব একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া। সাড়ে তিন হাত মাটির ঘর ছাড়া তোমার সবই পর, নাই বিছানা দরজা জানালা তার। সাড়ে তিন হাত মাটির ঘর ছাড়া তোমার সবই পর, নাই বিছানা দরজা জানালা তার। আপন আপন বলিয়া দিলা জীবন কাটাইয়া, পর পারের কথা তুমি দেখো একবার ভাবিয়া। আপন আপন বলিয়া দিলা জীবন কাটাইয়া, পর পারের কথা একবার দেখো তুমি ভাবিয়া। আপন স্বজন সবাইকে পর করিয়া, যাইব একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া।
পিতা মাতা ভাই বোন কে হই নয় তোমার আপন, মরণের কথা তুমি কর স্মরণ। পিতা মাতা ভাই বোন কে হই নয় তোমার আপন, মরণের কথা তুমি কর স্মরণ। চারজনেতে উঠাইয়া যাইবে তোমায় লইয়া, আন্দার ঘরে রাখবে তোমায় আসিয়া। চারজনেতে উঠাইয়া যাইবে তোমায় লইয়া, আন্দার ঘরে আসবে তোমায় রাখিয়া। আপন স্বজন সবাইকে পর করিয়া, যাইব একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া। আপন স্বজন সবাইকে পর করিয়া, যাইব একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া। আপন স্বজন সবাইকে পর করিয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া।
দয়াল তোমার ধারে আরজি জানাই এই অধমে, আমি থাকতে চাই না এই দুনিয়ায় সুখের ফাগুনে। আমি সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে, সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে। ও দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে। দয়াল তোমার ধারে আরজি জানাই এই অধমে, আমি থাকতে চাই না এই দুনিয়ার সুখের ফাগুনে। আমি সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে, সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে। ও দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে। আমি ওই আগুনে সারাক্ষণ জ্বলিতে চাই, যেই আগুনের পরশ লেগে দোজখের আগুন নিভে যায়, দয়াল নিভে যায়। ওই আগুনে সারাক্ষণ জ্বলিতে চাই, যেই আগুনের পরশ লেগে দোজখের আগুন নিভে যায়, দয়াল নিভে যায়। ওই আগুনে জ্বলতে চাই জীবন মরণে, আমি সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে, সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে। ও দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে। ওই আগুন সারাক্ষণ জ্বলে যার অন্তরে, এই দুনিয়ার সব কিছু তাহার পিছে ঘুরে, তাহার পিছে ঘুরে, তাহার পিছে ঘুরে। ওই আগুন সারাক্ষণ জ্বলে যার অন্তরে, এই দুনিয়ার সব কিছু তাহার পিছে ঘুরে, তাহার পিছে ঘুরে, তাহার পিছে ঘুরে। এই দুনিয়া লুটে পড়ে তাহার কদমে। আমি সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে, সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে। ও দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে। দয়াল তোমার ধারে আর যে জানাই এই অধমে, আমি থাকতে চাই না এই দুনিয়ায় সুখের ফাগুনে। আমি সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে, সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে। ও দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে।
আমি কেন বা আপনা আপন রে করিলাম, আমি কেন বা সুখের ঘর রে বান্ধিলাম। আমি কেন বা আপনা আপন রে করিলাম, আমি কেন বা সুখের ঘর রে বান্ধিলাম। ওরে শেষ বিদায়ের কালে আমি, শেষ বিদায়ের কালে আমি একা একা চলিলাম, কেন বা আপনা আপন রে করিলাম, আমি কেন বা সুখের ঘর রে বান্ধিলাম। ঘর বাড়ি দালান কোঠা সবই করিলাম, নিজে না খাইয়া সবই জমা করিলাম। ঘর বাড়ি দালান কোঠা সবই করিলাম, নিজে না খাইয়া সবই জমা করিলাম। আজ বুঝি জনমের তরে, আজ বুঝি জনমের তরে বাড়ি গাড়ি হাত ছাড়া হইলাম কেনবা আপনা আপন রে করিলাম আমি, কেন বা সুখের ঘর রে বান্ধিলাম। টাকা পয়সা কম ছিল না দুনিয়ায় আমার, কখনো দেইনি সংসারে কষ্ট বুঝিবা। টাকা পয়সা কম ছিল না দুনিয়ায় আমার, কখনো দেইনি সংসারে কষ্ট বুঝিবার। আজ কেমনে থাকতে সবাই, আজ কেমনে থাকতে সবই খালি হাতে চলিলাম কেনবা আপনা আপন রে করিলাম আমি, কেন বা সুখের ঘর রে বান্ধিলাম। দুনিয়ার আরামের জন্য কতই কিছু করিলাম, আখেরাতের পারের করি হাতে নাহি রাখিলাম। দুনিয়ার আরামের জন্য কতই কিছু করিলাম, আখেরাতের পারে হাতে নাহি রাখিলাম। আরামের বাড়ি হারাম হইলে, আরামের বাড়ি হারাম হইলে নিজ বাড়িতেই চলিলাম কেন বা আপনা আপন রে করিলাম আমি, কেন বা সুখের ঘর রে বান্ধিলাম আমি, কেন বা আপনা আপন রে করিলাম আমি, কেন বা সুখের ঘর রে বান্ধিলাম।